আসসালামু আলাইকুম, আমি নাহিদ, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব শেয়ার হল্ট প্রসঙ্গে। শেয়ার হল্ট কি, কেন শেয়ার হল্ট করা হয়ে থাকে এবং কত সময়ের জন্য বা কত দিনের জন্য শেয়ার হল্ট করা হয়ে থাকে এ বিষয় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শেয়ার হল্ট কি জিনিস সেটা জানার আগে আগে আমাদেরকে জানতে হবে যে হল্ট শব্দের অর্থ কি। হল্ট শব্দের অর্থ হলো থামানো বা বন্ধ রাখা বা বন্ধ করা। তো এক্ষেত্রে শেয়ার হল্ট বলতে বোঝানো হয়ে থাকে শেয়ারের ট্রেডিং বন্ধ করাকে। তো এক্ষেত্রে কোনো শেয়ার যদি তার সার্কিট ব্রেকার লিমিট হিট করে বা সার্কিট ব্রেকার লিমিট টাচ করে, তাহলে সেক্ষেত্রে সেই শেয়ারের ট্রেডিংটা সাময়িক সময়ের জন্য বন্ধ রাখা হয় বা শেয়ার হল্ট করা হয়। তো এখন প্রশ্ন হলো যে সার্কিট ব্রেকার আবার কি জিনিস? সার্কিট ব্রেকার হলো কোনো একটা নির্দিষ্ট সীমারেখা, যে সীমারেখা টাচ করলে শেয়ার হল্ট হয়ে যায় বা সেই শেয়ারের ট্রেডিংটা সীমিত সময়ের জন্য বন্ধ রাখা হয়। যেমন উদাহরণস্বরূপ কোনো শেয়ারের সার্কিট ব্রেকার লিমিট হলো দশ পার্সেন্ট। তো এক্ষেত্রে কোনো একটা ট্রেডিং ডেতে যদি সেই শেয়ারের দাম যদি দশ পার্সেন্ট বেড়ে যায় অথবা কোনো একটা ট্রেডিং ডেতে যদি সেই শেয়ারের দাম দশ পার্সেন্ট কমে যায়, তাহলে সেক্ষেত্রে বলা যায় যে সেই শেয়ারটা সার্কিট ব্রেকার লিমিট টাচ করেছে বা সেই শেয়ারটা সার্কিট ব্রেকার লিমিট হিট করেছে। তো সেক্ষেত্রে সেই শেয়ারটা হল্ট করা হবে বা সেই শেয়ারের ট্রেডিংটা সাময়িক সময়ের জন্য বন্ধ রাখা হবে। তবে এক্ষেত্রে বলে রাখা ভালো যে সকল শেয়ারের সার্কিট ব্রেকার লিমিট কিন্তু একরকম না, এক এক শেয়ার সার্কিট ব্রেকার লিমিট এক এক রকম। তো এক্ষেত্রে দুশো টাকা দামের নিচের শেয়ারগুলো সার্কিট ব্রেকার লিমিট হলো দশ পার্সেন্ট, দুশো থেকে পাঁচশো টাকা দামের শেয়ারের সার্কিট ব্রেকার লিমিট হলো eight point seven five percent, পাঁচশো থেকে এক হাজার টাকা দামের শেয়ারের সার্কিট ব্রেকার লিমিট হলো seven point five zero percent এবং এক হাজার টাকা থেকে দু হাজার টাকা দামের শেয়ারের সার্কিট ব্রেকার লিমিট হলো six point two five percent. এবার আসা যাক শেয়ার হল্ট কেন করা হয়ে থাকে। দেখুন, শেয়ার হল্ট করা হয়ে থাকে শেয়ারের দামের ভোলাটিলিটি রোধ করার লক্ষ্যে এবং শেয়ারের প্রাইস যাতে কেউ এত সহজে ম্যানিপুলেট না করতে পারে সেই লক্ষ্যে শেয়ারের হল্ট করা হয়ে থাকে। অর্থাৎ আমি যদি সহজভাবে বলি তাহলে বলা যায় যে শেয়ারের দামের কারসাজি রোধ করার লক্ষ্যে শেয়ার হোল্ড করা হয়ে থাকে। এবার আসা যাক শেয়ার হোল্ড কত সময়ের জন্য করা হয়ে থাকে। দেখুন, কোথাও সুনির্দিষ্টভাবে উল্লেখ করা নেই যে শেয়ার হোল্ড কত দিনের জন্য বা কত সময়ের জন্য করা হবে। তো এক্ষেত্রে কোনো একটা শেয়ার হল্ট হওয়ার পরে সেই শেয়ারের দাম আবার স্বাভাবিক অবস্থায় ফিরে না যাওয়া পর্যন্ত সেই শেয়ারটা সাময়িক সময়ের জন্য ট্রেডিংটা বন্ধ রাখা হয় বা সেই শেয়ারটা হল্ট রাখা হয়। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও না খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হবো। আপনার সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।